সফলতার দশটি মূল মন্ত্র। সবাই জীবনে সফল হতে চান। কেরিয়ারে এগিয়ে যাওয়া এখন আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। জীবনে কিভাবে সফল হওয়া যায় তা নিয়ে দশটি পরামর্শ তুলে ধরা হলো। নাম্বার এক, উদ্যোগ নিন। বর্তমানে সফলতার অন্যতম ধাপ হলো উদ্যোগ নেওয়া। আজকের প্রতিযোগিতামূলক জীবনে উদ্যোগী হতে হবে। যারা নতুন পরিকল্পনা ও উদ্যোগ নিতে পারেন, একসঙ্গে যে কোনো সমস্যার তাৎক্ষণিক কোনো সমাধান করতে পারেন, তারাই জীবনে দ্রুত সফল হতে পারে। তাই উদ্যোগ নিন, ঝুঁকি নিন। নাম্বার দুই, নিজেকে মূল্যায়ন করুন। জীবনে সফলতা অর্জনের অন্যতম উপায় হলো নিজের মূল্যায়ন করা। আগে নিজে নিজেকে মূল্যায়ন করুন, তারপর অন্যজন মূল্যায়ন করবে। নাম্বার তিন, শেখার মানসিকতা। জীবনে সফল হতে গঠনমূলক প্রতিক্রিয়া গ্রহণ করতে হবে। নতুন কিছু শেখার মানসিকতা থাকতে হবে। আপনি কোন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেছেন বা আপনার কোন গ্রেড রয়েছে তা কোনো ব্যাপার না। বাস্তব জীবন শিক্ষা প্রতিষ্ঠান থেকে একদমই আলাদা। আপনি প্রতিদিন যা করছেন তা নিয়ে নানানজন আপনার সাথে প্রতিযোগিতা করবে আর সমালোচনা করবে। সেই সমালোচনার জন্য প্রস্তুত থাকুন, কিন্তু সেসবকে পাত্তা না দিয়ে নিজের মতো করে কাজ করুন। নাম্বার চার, আত্মবিশ্বাস বাড়ান। সাফল্য পেতে চাইলে নিজের উপর বিশ্বাস থাকতে হবে। আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে সাহায্য করবে। নাম্বার পাঁচ, ইতিবাচক চিন্তা ভাবনা। নিজেকে সবসময় ইতিবাচক চিন্তা ভাবনায় রাখতে হবে। নেতিবাচক চিন্তা ভাবনা মনে জায়গা দেওয়া যাবে না। সামান্য কিছুতেই ভেঙে পড়া যাবে না। নাম্বার ছয়, প্রত্যেকটা দিন নতুন দিন। প্রত্যেকটা দিনই নতুন করে শুরু করুন। ঘুম থেকে ওঠার পর আপনার আজকের দিনের কি কি কাজ আছে তা সাজিয়ে ফেলতে হবে। আবার ঘুমাতে যাওয়ার আগে সেই কাজগুলো শেষ করে ফেলতে হবে। নাম্বার সাত, লক্ষ্য নির্ধারণ। সফল হতে হলে আপনার লক্ষ্য ঠিক থাকতে হবে। জীবনে ব্যর্থতা আসলেই লক্ষ্য থেকে পিছিয়ে যাওয়া যাবে না। তাই জীবনকে ঘিরে আপনার নিজের একটি লক্ষ্য থাকতে হবে। নাম্বার সাত, কাজ দেখান, কথা নয়। কি পারেন তা নিয়ে গর্ব করার পরিবর্তে তা করে দেখান, এটাই জীবনের সফলতা। নাম্বার আট, ঝুঁকি নেওয়া। কোনো কাজে সফল হতে চাইলে ঝুঁকি নেওয়াটা জরুরি। কেউ কখনো এটা করেনি বলে আপনিও পারবেন না এমন চিন্তা রাখা যাবে না। ঝুঁকি নেওয়ার চ্যালেঞ্জ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। নাম্বার নয়, ভুল সংশোধন। নিজের ভুলটা স্বীকার করে তা সংশোধন করতে হবে। নিজের সমালোচনা নিজেকেই করতে হবে, তাহলে নিজের ভুলগুলো নিজে সংশোধন করতে পারবেন। নাম্বার দশ, অজুহাত না দেখানো। সবসময় অজুহাতকে দূরে রাখতে হবে। অজুহাত এক ধরনের মনের দুর্বলতা যা আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করবে। জীবনে সফল হতে চাইলে এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল।